রাশিয়া বুধবার ভোরে ইউক্রেন জুড়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোয় ব্যাপক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে তথ্য জানিয়েছেন। বলা হয়, রাশিয়া হামলায় 50টিরও বেশি ক্ষেপণাস্ত্র, 10টি ড্রোন ব্যবহার করেছে বলে জেলেন্সকি এক্স পোস্টে লেখেন। ইউক্রেনের রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর থেকে দেশটির বিদ্যুৎ স্থাপনায় হওয়া সবচেয়ে বড় রুশ হামলার ঘটনা এটি। বিদ্যুৎ স্থাপনায় হামলার পর মস্কো জোর দিয়ে বলেছে তা বৈধ সামরিক লক্ষ্য। ইউক্রেনের 7টি অঞ্চলকে লক্ষ্য করে এই হামলা এমন একদিনে হলো যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের স্মরণে জাতীয় ছুটি চলছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা পোস্টে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি সোভিয়েত ইউনিয়নের জার্মান আক্রমণ ও ইউক্রেনের রাশিয়ার আক্রমণের মধ্যে সামঞ্জস্য রেখেছেন। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শাসনকে মস্কো নাৎসি হিসেবে উল্লেখ করেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের জ্বালানি স্থাপনায় ইউক্রেনের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। ইউক্রেন সাম্প্রতিক সপ্তাহগুলোয় বেশ কয়েকটি রাশিয়ান তেল কেন্দ্রকে লক্ষ্যবস্তু করেছে। অন্যদিকে রাশিয়া 2022 সালে শীতের শুরু থেকে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো বোমা বর্ষণ করে আসছে। ইউক্রেনের জ্বালানি গ্রিডকে লক্ষ্য করে সর্বশেষ রাশিয়ার অভিযান চলতি বছরের মার্চ মাসে শুরু হয়। হামলার ঢেউ ইউক্রেনের কর্তৃপক্ষকে বেশ কয়েকটি অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন বন্ধে বাধ্য করেছে।